So hey guys, good morning and শুভ সকাল। নতুন একটা সকালে তোমাদের সকলকে জানাই, এ ভাই সকাল না, শুভ দুপুর, ঠিক আছে? আর আজকের এই দুপুর থেকে ভিডিওটা স্টার্ট হচ্ছে, তার কারণ কি বলতো গাইস, কি বলতো, কি বলতো, কি বলতো? কারণ হচ্ছে যে মানে আমরা যে এই যে এক্সাম দিয়েছিলাম তার রেজাল্ট আজকে আউট হয়েছে, ঠিক আছে? আমি আজকে সেই রেজাল্টটাকে নিতে যাচ্ছি। সো আমি কি পাস করেছি, আমি কি পাস করেছি গাইস, আমি কি পাস করেছি? সো দেখার জন্য তোমাদেরকে ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে হবে। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, তার কারণ ফুল নিরিবিলি এলাকা, ঠিক আছে? মানে এখানে কোনো শব্দ বা কোনো আওয়াজ হচ্ছে না, ঠিক আছে? মানে যার কারণে এখান থেকে ভিডিওটা স্টার্ট হচ্ছে, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, খুবই মজাদার হতে চলেছে। তো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো। তো চলো স্কুলে যাওয়া যাক। আর আজকে হয়তো অনেক কেউ ফেল করবে, তো সবটাই শেয়ার করবো। তো ভিডিওটা আমিও করতে পারি, ঠিক আছে? দেখতে হবে ভাই, পাস করবো তো গাইস, পাস করবো তো গাইস, পাস করবো। তো ভিডিওটা দেখতে থাকবে, বেশি না, ওকে যাওয়া যাক। কি করে তোকে বলবো কে আমার আয়না সাথে চলবো, কানে প্যার সে ছবি দে দিয়া নীলাম জৈসা। তো সো অনেকক্ষণ পরে, আরে ভাই গাইস পাখি দেখো, মানে স্কুলটা বন্ধ হয়ে ভাই এখানে পাখির বাসা হয়ে গেছে চারিদিকে দেখো। সো ছায়া গাইস ফাইনালি চলে এসেছি স্কুলে। এটা আমাদের ক্লাস ছিল না, বাট এই ক্লাস থেকে ব্লগটা কন্টিনিউ শুরু করলাম, ঠিক আছে? আর স্কুলের গাইস অবস্থা দেখো, একদম নাজেহাল। আর চলে এসেছি, এখানে অনেকেও এসছে, মানে সেই ওখানে আছে কিছু ছেলেপিলে, আর এদিকে কিছু আছে, মানে এখানে সব রেজাল্ট দেখছে, মানে অনলাইনে দেখে তারপরে এরা সব রেজাল্ট টেজাল্ট নিচ্ছে, ঠিক আছে? মানে প্রচণ্ড খুশি ভাই, সব পাশ করেছে ভাই, প্রচণ্ড খুশি, ঠিক আছে? আমাদের ক্লাস যেহেতু ওপরে ছিল, তো ওপর থেকে একটু স্কুল ভিজে পুরো একাকার, ঠিক আছে? আর আমাদের ক্লাস বলতে গাইস কোথায় বলবো, সেই ওপরে বসতাম আমরা। আরে ভাই সাহেব, আর এদিকে ক্যামেরা লাগানো আছে ভাই, মানে আমরা যখন ছিলাম এখানে ক্যামেরা ছিল না, এদের সময় ভাই দেখো কত ক্যামেরা গাইস, একটা দুটো, আরো হয়তো অনেক জায়গায় লাগানো আছে, ঠিক আছে? ওহো। আর এখান থেকে গাইস আমরা ক্লাস যখন বন্ধ করতাম, মানে স্যার ম্যাম যখন আসতো না, তখন প্রায় সময় এখানেই দাঁড়িয়ে থাকতাম, তার কারণ এখান থেকে প্রচণ্ড পরিমাণ হাওয়া দিত, আর গরমে তো ভাই হাওয়া দিলে তো বুঝতেই পারছো কেমন কি হয়, ঠিক আছে? এইটা ছিল আমাদের ক্লাস, ঠিক আছে? এটা ছিল আমাদের 12 ক্লাস। ওহো সেই পুরনো স্মৃতি, এ গাইস এই স্মৃতিটা গাইস বলবো না। আর এইটা গাইস আমার ক্লাস। আর আমার বেঞ্চ বলতে কি জানো ভাই, আমরা ভাই ব্যাক বেঞ্চার, ঠিক আছে? আমার গাইস এখানে সবাই বসবে সামনে, আমি বসবো এখানে। তার মানে পার্থক্যটা বুঝতে পেরেছো কতটা পরিমাণে, ঠিক আছে?
আর এইটার ব্যাপার তো তোমরা জানো কেন কেন এরকম পাখা এরকম হয়ে আছে, মানে আমরা যেহেতু স্কুলে পড়তাম ভাই, আমরা ভাই গাইজ এইসব পাখার এরকম অবস্থা, ঠিক আছে, এরকম অবস্থা। সো যাই হোক গাইজ, এবার যাবো নিচের দিকে। মানে রেজাল্টটা ভাই দেখতে হবে তো, পাস করেছি ভাই, তোমার ভাই পাস করেছে কি দেখতে হবে তো, তার জন্য কি করতে হবে, কি করতে হবে, নিচেই যেতে হবে। সো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো। তো চলো নিচেই যাওয়া যাক। তো চলো গাইস, 90% মেয়েদের মধ্যে 10% মেয়েরা ফেল করেছে গাইস, দেখে নাও গাইস, দেখে নাও।
সো যাই হোক গাইস, এখানে দেখতে পাচ্ছি এতটা পরিমাণে ভিড়, তার কারণ এখানেই সেই রেজাল্টটা দিচ্ছে। আর এখানেই সবাই আড্ডা টাড্ডা দিচ্ছে যে কে কত নাম্বার পেলো, সব হিসাব নিকাশ এখানেই হচ্ছে, ঠিক আছে। আর এই ঘরের ভিতরেই সব দিচ্ছে, ঠিক আছে।
তুমি পাস করেছো, বিয়ে এখন কি বিয়ে করবে না এখন পড়াশোনা করবে?
কলেজটা পড়ি তারপরে
কলেজের পরে বিয়ে করবে?
বিয়ে চিন্তা এখনো করছি না।
প্রিয়াঙ্কা একটা ছেলের সাথে প্রেম করে, ওর সাথে বিয়ে করবে, জিজ্ঞেস করো।
হ্যাঁ হ্যাঁ। রেজাল্ট কই, রেজাল্ট কই?
রেজাল্ট আমি দেবো না, রেজাল্ট ফেল করেছি।
কেন? হ্যাঁ তুমি ফেল করবে, বুক ফুলিয়ে ঘুরছে, মানে বুঝতে পেরেছো গাইস, বুঝতে পেরেছো রফিকুল বুক ফুলিয়ে ঘুরছে। কত পেয়েছে তার আন্দাজ? কত পেয়েছো?
রফিকুল 10,000 টাকার মালিক।
12,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা ভাই, 2,000 টাকা দিবি তো আমারে? 2,000 টাকা, তুই 1,000 টাকা নে।
Congratulation for 10,000, congratulation.
ভাই কি বিরিয়ানি খাচ্ছ ভাই?
দিবাবি দিবাবি খাওয়াবে, দিবাবি খাওয়াবে।
সার্টিফিকেট এইটা হচ্ছে
সানাম পাস।
হ্যাঁ পাস।
বিয়ের পরে কত নাম্বার পেয়েছি দেখি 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 গাইস, দেখি দেখি।
এইটা হচ্ছে মেশিন।
এই কই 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 ভাই সাব 294, আমার থেকে অনেক বেশি।
ওইটা দেখ।
তো যাই গাইস, ফাইনালি শাবনাম পাস হয়ে গেছে, ঠিক আছে।
এ আমার কারেন্ট শর্ট খেয়েছে, হাত দেয়
কারেন্ট শর্ট খেয়েছি কোথায়?
বাড়ি।
বাড়ি। তোর বিয়ে হয়ে গেছে না? বিয়ে হয়নি?
গেলে কত রে?
হ্যাঁ তাই তো কত পেয়েছি অনলাইন দেখা যাচ্ছে।
একদিন নাম কামাবে বুঝলে।
সো অনেকে এসে আমার দেখার মতো কার রেজাল্ট দেখার মতো আছে, রফিকুলের রেজাল্ট। রফিকুলের রেজাল্টটা গাইস বড় করে দেওয়ার মতো একটা ইচ্ছা আছে, ঠিক আছে। রফিকুল এখনো বার হয়নি, ঠিক আছে।
ওই কোথায় দিচ্ছি?
ও হো হো হো। সো জায়গায় ফাইনালি রফিকুল ওখানে আছে, ঠিক আছে। হাই, কেমন আছো? ভালো ভালো। কেমন আছিস?
ভালোই আছি, কিন্তু
হ্যাঁ কি আছে? কিন্তু কি, কিন্তু কি
রেজাল্টটা একটু ভালো হওয়ার দরকার ছিল।
তোর রেজাল্ট আমি জানি, আপাতত আমি ওয়েবসাইটে দেখা হয়ে গেছে, তোর রেজাল্ট আমি জানি কত পেয়েছিস তুই, আর দেখাচ্ছি না, ঠিক আছে। তো ভিতর রেজাল্টটা নিয়ে আয়, ঠিক আছে। আর রফিকুল এখানে গাড়ি কিনেছে ভাই, সবাইকে নামিয়ে দিচ্ছে, যে গাড়িতে বসছে সবাইকে নামিয়ে দিচ্ছে ভাই। একটা গাড়ি কিনে ভাই এরকম করতে পারলি বন্ধুদের সঙ্গে? দেবো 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 দেবো, গালাগাল দিবি দে,
গালাগাল দেবো ইমরান। দাঁড়াও দাঁড়াও, লাইটটা জ্বালাই, হেভি লাগবে।
হেভি লাগবে লাইটটা। আর এই যে ক্যামেরাম্যান, এই কটা ক্যামেরাম্যান এই দুটো ক্যামেরাম্যান ভাই।
লাইট জ্বলে না তো, সাদা লাইট জ্বলে তো। রেডি?
রফিকুলের ইউটিউবের টাকায় সব দুটো ক্যামেরাম্যান আছে, ঠিক আছে। এই দেখো, এই দেখো শুয়ে বসে কোমর নিচে সব তুলছে ভাই, পোস্টটা দেখো।
জ্বলছে।
কি করছে বড়টা?
জ্বলছে।
সবাই কি করেছে?
এই শালা টুকলি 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 সব ঘরে টুকলি, একটা যে পাস কস বললি হবে যে টুকলি দেখিনি।
বল বল আরেকবার বল। টুকলি করে পাস করেছে বল।
হ্যাঁ, সে যত বড়ই লাট হোক।
এটা দিদির রাজ্য ভাই, সবাই পাস।
বলে ভালো ছেলে, স্যার বলে ভালো ছেলে, ভালো ছেলে, পেন্সিল বাক্স খুলে শুধু টুকলি টুকলি দি টুকলি।
মানে সাহিল টুকলি করেছে তাই তো? সাহিল নিজেই টুকলি করেছে, ঠিক আছে। আর এদিকে শাবনাম মানে অনেকদিন পরে আজকে স্কুলে এসছে বলে সবার সঙ্গে কথা বলতে ব্যস্ত।
এই ননদের ভাবি, তোর ননদ ডাকে, ননদ তোরে ডাকা।
আর এই যে শাবনামের ননদ, আর এদিকে আমাদের শুভ, আর এদিকে আমাদের শান্তনু যে রিটায়ার করেছে স্কুল থেকে, বর্তমানে আমরাও রিটায়ার হয়ে গেছি, ঠিক আছে। তুমি ফাইভে ভর্তি হবে, ঠিক আছে।
তাহলে ওই আমাদের পেনশন দেবে আল্লাহ রে, ভালো আছো?
হ্যাঁ ভালো আছো ভাই? কেমন আছো? ভালো। ভাই পাস না ফেল? পাস না ফেল তুই?
ফেল করেছি।
হ্যাঁ ঠিক ঠিক। ওটা কি তোর বয়ফ্রেন্ড? হ্যাঁ বল একটু, বল একটু, বল বল একটু বল।
ছাগল শালা।
ই I love you বলছে, মেসেজেও I love you পাঠাচ্ছে, তার মানে তুই I love you পাঠাচ্ছিস তো মেসেজে? বাবা গাইস দেখো। তো যাই হোক গাইস ফাইনালি এখানে সবাই রেজাল্ট টেজাল্ট নিচ্ছে, ঠিক আছে। আর আমি সবাই আড্ডা দিচ্ছি, তার কারণ আমি ভাই পাস করে গেছি, ঠিক আছে, পাস করে গেছি। আর আমার রেজাল্টটা দেখাবো না, হাইড করা থাক, ঠিক আছে।
আচ্ছা ফেল
বেশি রেজাল্টটা দেখলে হয়তো তোমরা কেউ ক্র্যাশ খেয়ে যাবে রেজাল্ট দেখে, ঠিক আছে। তো রেজাল্টটা ওই জন্য দেখাচ্ছি না গাইস, কি বলবো, কিন্তু খুশি, বাট পাস তো করেছি, এটাই অনেক, ঠিক আছে। আর অনেকদিন পরে যেহেতু স্কুলে এসেছি তো আলাদা লেভেলেই ফিল হচ্ছে, ঠিক আছে। পাস ফেল, কিছু খাওয়া বিষ, এই ভাই সুসাইড করবি?
ফেল। 20। দড়ি রয়েছে ঝুলে পড়, দড়ি রয়েছে ঝুলে পড়।
হ্যাঁ হ্যাঁ দড়িটা ছিল, আমি পাস করেছি, আমি ফেল করিনি।
20 কিনতে গেলে টাকা
এই দেখো গাইস, নিশার চোখে গাইস জল দেখো গাইস, দেখো দেখো।
না, ঢুকিয়ে দে চোখের মধ্যে, দে দে দে।
হ্যাঁ শুধু তো। আর এদিকে আমাদের এসছে আমাদের YTZ Shamim, ঠিক আছে। মানে ফোন কিনেছে ভাই, কিছু খাওয়াইনি, খাওয়া ভাই কিছু খাওয়া
মালও তুলেছি, ফোনও কিনেছি।
তাই
এ ভাই নতুন মাল নতুন ফোন।
নতুন মাল নতুন ফোন। ও বাবা ভাই কি বলে গাইস, কি বলে। আর স্কুলে এসেছি আর এতটা পরিমাণে মজা হচ্ছে কি বলবো, মানে ভিডিওটা কন্টিনিউ করতে ইচ্ছা হচ্ছে না, তার কারণে এতটা পরিমাণে আড্ডা দিচ্ছি ভাই ভুলে যাচ্ছি। আর আড্ডার সময় ভাই ভিডিও করতে ইচ্ছা হচ্ছে না, সেই জন্য। তাইলে পাস ভাই পাস, তুই ভাই পাস।
পাস তো করবো, সবাই জানে নাম্বার কত আছে সেই ব্যাপার।
ইমরান একটা সেলফি তোলো। সেলফি নেবো তো গাইস, সেলফি কই নে। এই তো pose guys, pose. Congratulation, pass, সব পাস, সব pass.
Fail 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 fail.
fail fail. এ কাই পাস, কাই পাস ভাই, কংগ্রাচুলেশন ভাই, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন।
Imran কি সবাইকে স্বাগত জানাতে আসছে এখানে?
হ্যাঁ আমি সব কংগ্রাচুলেশন। এ আমার পুরো ডিল ফাইনাল গাইস, আমি খালি আজকেই বিয়ে করবো গাইস, পাস ফুল ডিল, ঠিক আছে। রেজাল্টটা তোমাকে দেখাচ্ছি না গাইস, পাস করেছি মানে আমার বিয়ে গাইস আজকেই হবে, ঠিক আছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে। এ ইনভাইট ইনভাইট, এই আমার বিয়েতে এসো, ঠিক আছে, আমার বিয়েতে এসো, এই আমার বিয়েতে এসো, বিয়েতে এসো।
বিয়ে হবে, বিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ টাটা, এই নিশা টাটা টাটা, এই ক্যামেরা টাটা, স্কুল টাটা, এই ফ্লাইং কিস, ও ফ্লাইং কিস দিচ্ছি ক্যামেরা। হ্যাঁ, পাকা রাস্তায়, পাকা রাস্তায় আচার।
পাকা রাস্তায় আচার খাও, আচার খাও, চলে যাও।
আর এদিকে নিশা কেমন করছে, ইমরান দেখো কেমন ওর ফটো কি আমরা ব্যাকগ্রাউন্ড মারছে, তাই দেখো কেমন ভাবে ব্যাকগ্রাউন্ড মারে দেখো, মানে ওরা গাইস মারপিট করছে দেখো কেমন লেভেলের।
আমি ছোট লোক সালা।
ছোট লোক, ছোট লোক, টাটা টাটা টাটা। তো যাই গাইস চলো যাওয়া যাক। ফাইনালি এখানে সবার আগে ভাই কে এসছে দেখো, হাবিব সবার আগে এসছে, ঠিক আছে? হাবিব
সবার আগে না, সবার আগে পম্পা এসছে, সে বসে বসে গল্প করেই যাচ্ছে।
ও আচ্ছা পম্পার কথা বাদই দাও। আর ক্যামেরাটা হয়তো বুঝতে পেরেছে যে ঝাপসা হয়েছে কেন ভাই, গাড়িতে মোবিল ছিল হালকা, মানে ক্যামেরায় চলে গেছে, ঠিক আছে? আর এদিকে কাকার দোকানে আজকে ভাই হালখাতা দেখো, এমবা কিছু খাওয়া,
আমার কাছে কিছু পয়সা নাই, আমি ভিখারি।
এই তো খাচ্ছিস তো, কি খাচ্ছিস, কে দিল খুশি করে?
এটা আমার দিল, আমি খাইনি, ওই তো কাকু দিয়েছে খুশি করে।
আর কাকু, তুই তো মেয়ে মানুষ, কাকুরে পটা হালকা করে আমার একটু।
আমি পটাবো কেন? তোরা কি করতে রয়েছিস? তোরা কাকুরে ও কাকু পয়সা দাও।
সো যাই গাইস ফাইনালি মানে ওখান থেকে কিছু খাইনি, তার কারণ গাইস ভিতরে সিঙ্গারা নেই, আমি যেটা খাই গাইস সেটা নেই, সেই জন্য ভাই খাইনি। সো এখন যাচ্ছি বাড়ির দিকে, তো চলো যাওয়া যাক।
5 hours later.
So যাই গাইস ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে চলে এসে খাওয়া দাওয়া কমপ্লিট, আর শার্ট টার্ট সব জামা প্যান্ট সব খুলে ফেলেছি, ঠিক আছে? আর খাওয়া দাওয়া ফুল কমপ্লিট। আর এখন ভিডিওটা আবার স্টার্ট করলাম, তার কারণ ভিডিওটা শেষ করতে হবে। আর বাড়িতে এসে প্রচণ্ড টায়ার্ড ফিল করছি, না হলে আরও ভিডিওটা কন্টিনিউ করতাম, বাট প্রচণ্ড টায়ার্ড ফিল করছি, যেহেতু ওখানে প্রচুর আড্ডা দেওয়া হয়ে গেছে আর প্রচুর হই হুল্লোড় করার পরে ভাই ক্লান্ত লাগছে শরীরটাকে, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এই অবধি এন্ড করছি। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করুন, শেয়ার, সাবস্ক্রাইব। চলো দেখা হচ্ছে কোনো নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ। ততক্ষণের জন্য tata, bye bye and love you all.